বাইশ বস্তা চাল তো বিক্রি করে ইয়ার।
ধান যে নরম যে ধান ওরা খাই হবে কেন?
হ্যাঁ,
যে ধান ধান আমি নেবো তো পরীক্ষা করে নেবো না নাকি? ধানে কোনো পাইল টাইল নেই তো?
ওরে তোমার আমি ধান পাচ্ছ না।
ধানের পাঁচ কান ধান পাইলে ধান হইল তোমার এ কেন?
হ্যাঁ,
আরে দা সে ধানের বীজ আনতে হবে, এদিকে ধান লাগাইতে হবে, লোক সব পাতা ফেলাইতেছে, সে ধানের বীজ আনবো। তা সে প্যাকেটটা প্যাকেটটা কই? এ বাইরে হয়েছে নাই? হ্যাঁ, কেউ শুনতে হবে না এখন। এই যে কাজের সময় ডাকবো তো কেউ শুনতে হবে। প্যাকেট এই এ আমু, তোর আমু কই রে? তোর তো আমু কানে, তোর আম্মু কানে? প্যাকেট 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 নেবো, তোর আম্মু কানে প্যাকেট কোন তুই বলতে পারো?
আমার আম্মু আবার।
হাই, এখানে কনে অনেক আগে আমি প্যাকেটটা যাবো কনে? ও শয়তান ওই পান খেতে গিয়ে হয়তো ওই নয় জনের বাড়ি পান খেতে গিয়ে, নয় জনের বাড়ি পান আজকের বাড়ি আসুক, এই দেখে আমার আজকে কি অবস্থা করে আজকের। হ্যাঁ, ও লাই প্যাকেট দিয়ে এই যে প্যাকেট দিয়ে আমার খুঁজ দিয়েছে, প্যাকেট আমার খুঁজ দিয়েছে। আদু চাচাকার বাড়ি যাবার, আদু ভাই, আদু ভাই যাবা? তাহলে তুমি বাড়ি থাকো, তাহলে আমি যাচ্ছি বলে বুঝাও। তোমার আম্মা হলে বলে ধানের বীজ আনতে গিয়ে বীজ ধান ও তো আবার ফাঁকি দেয়, কি করবেন তা জানি, ধান পাওয়া যাবেন কি না। আদু ভাই বাড়ি আসাও? আদু ভাই,
হ্যাঁ বাড়ি আছে, আসো।
ও ভাই ধান বেচতেছেন শুনলাম।
হ্যাঁ
এই যে ধান বীজ ধান এই নিয়ে বসে আছেন?
হ্যাঁ হ্যাঁ, একের ধান একদম, এই একের ধানে সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
বাইশ বস্তা চাল তো বিক্রি করে ইয়ার।
ধান যে নরম যে নরম ধান যে, হ্যাঁ,
হ্যাঁ, ধান তুমি নরম ধান, বাইশ বস্তা ধান বেরোলাম এখানে, বাইশ বস্তা কতগুলো না।
তা একটা বীজ ধান করতে গেলে একটু শুকনো হয় না? এ কি ধান? এ ধান মানুষের দেশ মানুষের ঠকাইতেছে না?
ওরে পান্তা ভাত এক নম্বর ধান, অফিস অফিস হাত মেরে যাবে এর কাছে, কুটু কুটু চাষা না আমি।
ধান ভালো হবে দেখে দেখে ধান ধান ওরা খাই হবে কেন?
ওরে বলি বিধান খাইছি না।
যে ধান ধান আমি নেবো তো পরীক্ষা করে নেবো না নাকি?
ও তোমার ধান, তোমাকে ধান বাঁচবো না আমি।
এই তোমার যে ধান দেখি, ধান আমি পরীক্ষা করবো না, তুমি ধান ধান ডলাতে দেখবো না আমি।
ওরা দিবা না তো, ওরে না, তোমার ধরা দিতে হবে না, একে তুমি পছন্দ হলে না না না।
এ এ কত করে কেজি?
হ্যাঁ, খেতা খেতে খেতা খেতে করলে হবে না।
কত করে?
সত্তর টাকা বাজার চলছে, তোমাকে ষাট টাকা নেবো, ষাট টাকা নেবো, খেতা খেতে করলে হবে না।
হ্যাঁ,
এক নম্বর ধানে।
তোমা বোন দেখি আল্লাহ যা করে দেখি। পাইল টাইল নেই তো? হ্যাঁ, ধানে কোনো পাইল টাইল নেই তো?
ওরে তোমার দিয়ে এই সকাল থেকে সিরিয়ালে পঞ্চান্ন জন হয়ে গেছে লিখিছে, তোমার দিয়ে ছাপ্পান্ন পড়িয়েছে, তুমি ইতিমধ্যে পাইল।
তোমার কাছ থেকে আগে আমি জামাই বাবু ধান কিনিলাম, দশ কাটা ভুঁই রইলাম, ছকান ধান তোমার কাছ থেকে নিলাম। এই ছকান পাঁচ কান ধান পাইলি ধান তোমার, পাঁচ কান পাইলে সে ধান, পাঁচ কান জামাই ধান এক কান।
তোমার কাছে আমি ধান পাবো না। আগে তুমি তিন কেজি ধান নেবা, তাই মন মন ধান লেগে গেল কানতে।
দাও ধান দাও।
ভাই ক কেজি নেবা?
ওটা চার কেজি এক বিঘি হবে না?
হ্যাঁ, এক কেজিতে এক বিঘে হয় না, তা নাও।
চার কেজি দেন, চার কেজি দেন, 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 দেন।
এক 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 এক
এ রাখেন রাখেন রাখেন, এই এই এক কেজি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখি দাঁড়িয়ে দেখি কি ব্যাপার, এই এই দুটো ধান এক কেজি হইল কেন? এ দেখি দেন দেন, আরে দেখ দেখি সেটাও দিন দেখি, আমি নিজে মাপি দিন। এ কেন? আরে দেখ, এই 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 তোমার কাছে এক কেজি হইলো, আমার কাছে এই আড়াইশো হইতি না একটা।
ওরে এই এরা প্রথম মাপে দ্বিতীয় মাপে ধরে দেবো, আর একটা দেবো একটা নেবো।
হ্যাঁ, বিয়াদব মার্কা লোক, এই ধানের ওজনে ফাঁকি, ধানে পাইল। তোমার ধান আমি নেবো না, তোমার ধান তুমি নাও হাতের দেখ।
আমি জানি তুমি একটা আমার সমস্যা করবা।
তুমি এরকম ধরনের কাজ কতদিন তো করতে যাবে?
ওরে তা তোমার এই একটা একবার দিস না, তা দেখো আমি তোমার কি করি।
দেখ তোমার ধান আমি নেবো, তোমার ধান তুমি কে বেচকে যাও, আর তুমি খবরদার এরকম ধরনের কাজ করবে না। ধরো এরকম ধরনের কাজ যদি করো, এবার তোমার পিঠ মধ্যে বানবো বলো, মাঠে বলো ওই মোড়ে। হ্যাঁ, তুমি এরকম ওজনে ফাঁকি দাও না ভাই,
ওরে না ভাই, সমস্যা হতে পারে,
সমস্যা না, তোমার ওজনেই ফাঁকি দিতে চাও, তুমি ইচ্ছা করে দিতে চাও, ওটি দাঁড়াও, ইচ্ছা করে দিতে চাও, বলো যে এরকম ওজনে ফাঁকি আর দেবো না, কও।
ভুল হয়ে গেছে, ভুল হতে পারে ভাই, এরকম এই ধরনের কাজ কাম। হ্যাঁ
তুমি ইচ্ছা করে করে দাও, তুমি এরকম আমার আগে এর আগে কতজনের কাছে ধান বেঁচে যাও,
ওরে ভাই তাই ঠিক আছে,
তুমি সবাই এই একই কাজ করে যাও, বলো আর কোনো সময় এরকম কাজ করবো না।
সমস্যা তাই আমি ধরো করি যাই কেউ যেন করি না, ধরে ওজনে ফাঁকি দিচ্ছি নেই, ন্যায্য টাকা দেবে মানুষ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমরা আপনাদেরকে কিছু শেখানোর চেষ্টা করি, তারা মাপে ফাঁকি দেয়, সেটা আপনারা দেখলেন। আসলে এইভাবে মানুষের সাথে মানুষের প্রতারণা করবেন না। সবাইকে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায়।